আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরা বোনেরা কেছে আছেন আপনারা? ভালো আছেন না? তো আজ চলে এলাম ক্যাম্বা লই, ক্যাম্বা রান্ধিয়ে রাজ্যে। এই সরিষার তেল দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, টমেটো দিলাম। ক্যাম্বা আপনারা কোনোদিন খাইছেন না? ন খাইলে খাইছে ইয়েন বোন, সেই স্বাদ জানেন। তো আপনারা বেগুন খাইছে আছেন, ভালো আছেন না? কমার্সে জানাইয়েন। আমি বলে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আইসক্রিম খাইয়ে আপনারা খাইলে চলিয়ে গিয়েন আইসক্রিম।
বাজা বুঝে
আমরা বালা তেলেতে আদা কই রসুন কই তো বালা তেলেতে পেঁয়াজ কাঁচামরিচ টমেটো হ্যাঁ বাজি করি গিয়ে এই আদা দিছি, এখানে আদা, তারপর এখানে রুন বাড়া, আদা বাড়া রুন বাড়া দি, তারপর কাঁ তেলেতে বাজি করি এলাম। ক্যাম্বা চিনেন না? ক্যাম্বা ক্যাম্বা মানে কাঁকড়া আরি কাঁকড়া আঞ্চলিক ভাষা কি কয় যে আপনার, আমরা ক্যাম্বা কই, শুদ্ধ ভাষায় কাঁকড়া কয়। একটা লবণ দিলাম, স্বাদ পরিমাণ লবণ, নুন নুন ওসে এখন বাজি হয়ে গেছে গো। এবার একখানা ময় মশলা দিব, ময় মশলা দিয়ে আর একখানা লাই মুসামু তেলের উপরে। এই হলদের গুঁড়ি দিলাম, তারপরে মরিচের গুঁড়ি। মরিচ বেশি খাই নাই অবশ্য, অল্প খাই, গ্যাস্ট্রিকের সমস্যা করে মরিচ বেশি খাইলে। কাঁচা মরিচ দিছি, এলাকানা কমাই দিছি। জিরার গুঁড়ি, এখানে গরম মশলা দিলাম, মানে বাইশত মশলা, বাইশত মশলা দিলাম। পরে এখান দিয়ে কানা তেলেতে লাইছে এখানে বাজি করতে হবে।
এই ক্যাম্বা ডালি দিয়ে, এই ক্যাম্বা ক্যাম্বারে দিয়ে বলে কেনা তেলে হরে বাজি। এনা মানুষ বেশি নাই, ক্যাম্বা অল্প করি রাম দিয়ে। আমরা বুইয়ে বুই দুইজন আর হোলা একজন, তিনজন আরই হইয়া বেশি নাই। বুইয়ে খায়ও না, বুইয়ে ক্যাম্বা খায় না, আমরা মাই দনুয়া খাই। আর আবার মাইয়াও আইস করে খাইতে, আমরা আর ব্যাকে খাই। হুম, ওই গেছে গই বাজা। এবারই একখানা হানি দিমু কষাই বেল্লা বলি। এবার এখানে হানি দিলাম কষাই বেলা বলি, হানি তীরে এখানে কষানি হইব। সেই স্বাদ কেমবা বোন, যদি নখান কদিন খাইছে ইয়ে নাই খাইছি, আই আরো বহুতবার খাইছি কেমবা। আপনার ওই ইয়াতে গেছি যে সিবিক্সে গেছি যে হেঁটে তাকার এগিয়ে গোড়া গোড়া খাইছি, আপনার ঠ্যাং ঠুং সহ ঠ্যাং ঠুং সহ করে গোড়া গোড়া খাইছি। এবল কষানি হয়ে যাইব গই। দেখছেন না আফারা খালাম মারা আর এ ক্যাম্বা হয়ে গেছে গই, কি সুন্দর কালার আছে দেখছেন না? খাইতো সেই স্বাদ একদম, খাইয়েন আপনারা। আর খাইছি অনেকবার, মজা আছে। যাতে একবার খাইছে হাতে বারবার খাইবো কিন্তু কেমবা এত স্বাদ। কেমবা আপনার ইয়া মতো তো ইচা মাছের মতো খাইতেই, ইচা মাছের মতো খাইতে স্বাদ। আর কেমবা হয়ে গেছে গই। তো আজ আর ইয়ার আনমু, এই রুই মাছ আনছিলাম, রুই মাছের তে ডিম হচ্ছে। আর যার ডিম রানমু, আর বইন আইছে ডিম রানমু, তারপর আপনার রুই মাছ দিই, করলা দিই, আলু দি রানমু। আর যার বেশি কিছু রানতাম না, বইনে বিয়ের বেলা যাইব গো, বোনের কইছে থাকছে না, কাইলে বইনে যাস, বোনে থাকেন না, খোলা মাইয়ের গো স্কুল কলেজ আঁশ আছে, মরক আছে, গরু আছে, ছাগল আছে, যাইব গো। আর হিলে বেশি কিছু রান্ধি না, বোন যাইব গো, খালি দুপুরে খাইব, বিয়াল বেলা যাইব গো। আঙ্গাই ক্যাম্বা রান্ধি আর এই রুই মাছের আপনার ডিম ভাজি করমু, আর এই করলা দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রানমু। আর কিছু রান্ধি না, ভাত হয়ে গেছে গো, ভাতের মার গালমু। তো এই ডিম ভাজি করবো যে ডিম ভাজি আপনার করে দেখামু খায়ান, একদিন নামাইল। এই বালা তেল দিছি, বালা তেলেতে হিয়েজ দিছি, ওই রুই মাছের ডিম ভাজি করবে লাই।
এবারে এখানটা তেলেতে বাজি করি এলাম। এই যে রে এই যে রে তেলেতে বাজি করি তো আদা রসুন দিন। এবারে এখানে খাটা বাইন দিলাম। খাটা বাইন চিনেন না? খাটা বাইন টমেটো আরি। ও আফারা খালাম মারা, আপনারা খাটা বাইন চিনেন না? এই খাটা বাইন টমেটো রে কয়, আমরা খাটা বাইন কই। এবারে একটা নুন দিমু, একটা নুন দি তো এই খাটা বাইনের আজ পেঁয়াজের বাজি করি এলাম। এখানে আদা দিয়ে আদা বাড়া, তারপর এখানে রোন বাড়া, রোন রসুন আরে এই রোন বাড়া দিলাম। এবার এখানটা কাঁ তেলে হরে বাজি করি এলাম। বাজি করি তো মাছের ডিম দিয়ে এলাম। আয় আগে দি আপনারা কনে কেন রান্ধেন তো জানি না, আগে দি মাছের ডিমেরে আপনার একবারে ময় মশলা ব্যাগেন দি মাছের ডিমেরে কসলাই এলাইছি। কসলাই অঙ্গা আদা রসুন টমেটো কাঁচামরিচ পেঁয়াজ ব্যাগেন তেলেতে বাজি করি তো অঙ্গা বলে ডিম ডালি দিম। আর তেনে হেন মজা লাগে। আগে দিয়ে আপনার ময় মশলা দিয়ে ডিমেরে কসলাই এলাইলে এ কসলাই এলাইছি, কসলাই অঙ্গা ডিমেরে ডালি দিছি। তারপরে এখানটা এখানে তেল হরে বাজি তো কষানি ওই বেলায় বলি তো ইয়া দিমু, একখানা হানি দিমু, একখানা হানি দি তো আপনি সেখানেতে কষানি হলে বস শেষ নামাইলাম। এবার একখানা হানি দি দিম আর বস এখান থেকে কানা কষানি হয়ে যাবো গই। এবারে রুই মাছ দিয়ে আপনার আলু দি করলা দি রান্ধি এলাইয়ে এই হিয়েজ বাজি করি এলাইয়ে। আচ্ছা এমনই ওই জিরের গুঁড়ো ইয়ে দে, হ্যাঁ ওখান থেকে নিয়ে দে। তো আপনার ইয়েতে কেনা আদা দিমু, কেনা রুম দিমু।
এই এখানে আদা দিছি, এখানে রুন বাড়া দিছি, আবার লাগেন দিয়ে তেলেতে বাজি করে গেলাম। করি এবারে আপনার খাটা বাইনে আছে কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচা বাইন কাঁচামরিচ দিয়ে বাজি করে গেলাম। এতে মশলার গুঁড়ো দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিলাম, তারপরে হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ। তখন এখান দিয়ে তেলেতে এখানে বাজি করে গেলাম। বাজি করে তো আপনার সবজি ডালি দেব, করলা আলু আর রুই মাছ দিই রান্না। তো এবারে আপনারা এখন বাজি হয়ে গেছে গো, এবারে সবজি দিয়ে দিকে আলু আর করলা, আলু করলা দিই এতে কতক্ষণ তেলেতে কানা কষাম, কানা বাজি করি এলাম, বাজি করে তো হানি দিম। এ দেখছেন আর মাছের ডিম হয়ে গেছে গই, কি সুন্দর হয়েছে, খাইতেও সেই স্বাদ। মাছের ডিম হয়ে গেছে, নামালাসি রুই মাছের ডিম। তারপরে এইদিকে এখনো তেলেতে সবজি বাজি হয়ে গেছে, রুই মাছ দি আপনার করলা দি আলু দি। তো আল্লাহর হাওলা আফারা খালামারা বাইয়ারা আল্লাহ কেনা দোয়া করিয়ে আপনাগুলাই দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।